রাধে রাধে বন্ধুরা, অনেক দিন পর লাঞ্চের থালি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে লাঞ্চের থালিতে কী কী ছিল সেটাই তোমরা দেখতে পাবে। দেখো এই যে গুঁড়ো মাছ, এটা আমি বিড়ালের জন্য এনেছিলাম, কয়েকটা রেখে দিলাম, ভাবলাম একটু ভাজা খাই, কড়কড়া করে। দেখো ভাজা করে নিয়েছি তেলের মধ্যে। আর এদিকে হচ্ছে গিয়ে মুসুরির ডাল ফুটছে প্রথমেই দেখলে। আর এদিকে একটা গ্যাসের মধ্যে আমি মাংস বসিয়ে নিয়েছি, মাংসটাও ঘরে ছিল, আজকে আর আনা হয়নি। আর মাংস কিন্তু আমি একটু অন্যরকম করেই করি। মাংস কিন্তু আমি মশলা দিয়ে আগেই মেখে নেই না, আলুর সঙ্গে একটু ভেজে নিই, পরে কিন্তু পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে দিই। আর লঙ্কা হলুদ তো দিতেই হবে, দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে জল দিয়ে দেবো। মাংস তো তোমরা সবাই জানো রান্না করতে। যাই হোক দেখো এবার একটু ধনে পাতা নিয়ে নিচ্ছি, যেটা নাকি আমি মুসুর ডালে দেবো। আর একটু পেঁয়াজ কুচি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে গিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে তো মাখা হয়নি, এই জন্য একটু পেঁয়াজ কুচিও মাংসের মধ্যে দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেছে, এরপর মশলাটা দিয়ে দিয়েছি। আর এখন এটার মধ্যে হচ্ছে গিয়ে ডাল সম্বার দিয়ে নেবো, শুকনো লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। তারপর একটু ধনা ধনে পাতা দেবো। আমরা কিন্তু মুসুর ডাল খুব একটা খাই না, কিন্তু আজকে খাবো। অনেক দিন পর একটু মুসুর ডাল খেতে ইচ্ছে করছে। আমরা সবসময় মুগ ডালই খেয়ে থাকি, মুসুর ডালে খুব গা হাত পা ব্যথা করে। যাই হোক চলো দেখো ডালটা রান্না হয়ে গেল। এরপর হচ্ছে গিয়ে খেতে বসার পালা, খেতে বসবো। দুপুরবেলা পুজো টুজো দিয়ে এই ভাত আগেই হয়ে গেছিলো, এই রান্নাগুলো এখন করলাম ঝটপট ঝটপট করে। আর এখন হচ্ছে গিয়ে মেয়ে আর আমি দুজনে খেতে বসবো। যাই হোক চলো দেখো ডালটাতে পাতাগুলো দেওয়াতে কত সুন্দর কালারটা এসেছে, আর মাংসের কালারও কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখো এরপর ঝোল দিয়ে দেবো। আমাদের কিন্তু রান্না রেডি। এরপর রান্না রেডি নিয়ে এবার হচ্ছে গিয়ে খেতে বসছি। দেখো মেয়েও চলে এসেছে, আমিও চলে এসেছি এবং খেতেও বসে পড়েছি। আর এখন এই যে পাতাটা দেখছো, এটা হচ্ছে কালকের বাঁধাকপি পাতা বাটা। বাঁধাকপি পাতা বাটা দিয়ে হচ্ছে গিয়ে আজকে তাড়াতাড়ি করে খাচ্ছি গরম ভাতটা। কালকে কিন্তু ঠান্ডা ভাত খেয়েছিলাম, আজকে কিন্তু গরম ভাত খাচ্ছি। বাঁধাকপি পাতা বাটা কিন্তু খুব সুন্দর লাগে। এটা কিভাবে করা হয় তোমরা হয়তো জানো, বা না জানলেও আমি আরেকদিন করে তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমরা সবাই ভালো থেকো। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করো। রাধে রাধে।